হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব নুডলস রান্নার রেসিপি। তো দেখেন, প্রথমে আমি এখানে চপস্টিক দুই প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা পাতিলে পানি গরম করতে দিয়েছি। তো এখানে পানিটা দেখেন গরম হয়ে গেছে। তো আমি এখন যে দুই প্যাকেট নুডলস নিয়েছি, দুই প্যাকেট নুডলস পানিতে দিয়ে দিব। এখন আমি এগুলো দুই মিনিট রান্না করব। এই যে দেখেন, দুই মিনিট পর ফিরে আসছি আমি। দেখেন নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এর পর্যায়ে আমি নুডলসগুলো থেকে পানিগুলো সরিয়ে নেব।
আছে ময়না দাও,
এরপর আমি এখানে চুলাতে একটা কড়াই বসাই দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
আছে দাও দাও।
এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ মরিচ। এরপরে পেঁয়াজ আর মরিচ আমি দুই মিনিট একটু ভেজে নিব। এই যে দেখেন পেঁয়াজগুলো ভাজা শেষ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। এখন ডিমটা ভালোভাবে একটু ভেজে নিব। এই যে দেখেন ডিমটা ভেজে নেওয়া শেষ। এরপরে আমি এখানে কয়েক টুকরো মুরগির মাংস পিস করে রেখেছি, এগুলো দিয়ে দিব। এরপর সবগুলো উপকরণ একসাথে একটু নেড়ে চেড়ে দিব।
এরপর এই পর্যায়ে আমি দিয়ে দিব নুডলসগুলো। এখন নুডলসগুলো সব উপকরণের সাথে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে দু থেকে তিন মিনিট রান্না করব। এরপরে দিয়ে দিচ্ছি নুডলসে থাকা মশলাগুলো। এরপর আমরা আবারও সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে এক থেকে দু মিনিট রান্না করব। এই যে দেখেন ফাইনালি আমার রান্না শেষ। তো এখন সার্ভ করার পালা। তো দেখেন নুডলসগুলো কত সুন্দর হয়েছে। আপনারা সব অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।